হ্যালো বন্ধুরা, Monika Mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি দেখাবো ব্লাউজের ব্যাক পার্টের ডিজাইন সেলাই করা। তো দেখুন, আমি চক দিয়ে আগে একটু ছাপ দিয়ে নিচ্ছি, আর আগেই আমি লাইলিনের কাপড় আর ব্লাউজের মেন কাপড় কেটে নিয়েছিলাম। আর এর আগের দিন তো আমি ফার্মা কাটিং করে দেখিয়েছিলাম ব্লাউজের ব্যাক পার্টের ডিজাইন কিভাবে কাটতে হবে। তো দেখুন, এবার ব্লাউজের কাপড়টি উল্টো করে পাতলাম, আর এর উপরে লাইলিনের কাপড়টি রাখবো। রেখে বল পিন দিয়ে আটকে নিয়ে দুই ভাঁজ করে ডিজাইনটা আমি কেটে নেব। তো দেখুন, এইভাবে পাতলাম, একটু বল পিন আটকে নিলাম, আর যে ভাঁজ করে নিয়েছি এবার কেটে নেব ওই দাগের উপর দিয়ে উপর দিয়ে। আগেই তো ডিজাইনের দাগটি আমি উঠিয়ে রেখেছি। আর বন্ধুরা, আগের দিন আমি সেলাই ভিডিও দেখাতে পারিনি, ফোনটা একটু ডিস্টার্ব ছিল, কোনো রকমে মাছের ভিডিওটি দিয়েছিলাম। তো দেখুন, এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নেব। এই দেখুন, কাটা হয়ে গেছে। এবার বলপিনগুলো খুলে নেব। তো দেখুন, কাটিং হয়ে গেছে। তো চলুন এবার সেলাই দেখা যাক। তো দেখুন, ব্লাউজের এটি সোজা পিঠ, আর উল্টো পিঠে আমি লাইলিনের কাপড়টি রেখেছি, কারণ আমি এটাতে পাইপিন বসাবো। আর দেখুন কি সুন্দরভাবে ঘন ঘন করে আমি বলপিন আটকে নিয়েছি, আপনারাও আটকে নেবেন। আর এরকম দাগ দিয়ে ডিজাইনটি উঠিয়ে নেবেন, তারপরে পাইপিন বসাবেন। আর যদি পাইপিন না বসান তাহলে এরকম থাকবে, কিন্তু ব্লাউজের সোজা পিঠের উপরে লাইলিনটি রেখে সেলাই করে কাটচিহ্ন দিয়ে উল্টে দেবেন। তো দেখুন, আমি এটি ব্লাউজে আমি পাইপিন বসাবো, এই কারণে আমি মেন কাপড়ের উপরে উল্টো দিকে লাইলিনের কাপড়টি রেখেছি। আর দেখুন, মেন কাপড়ের সোজা পিঠে আমি পাইপিনের কাপড়টি বসিয়ে সেলাই করছি। আর দেখুন, যে দাগ দিয়েছিলাম ওই দাগের উপর দিয়ে উপর দিয়ে একদম সেলাই হবে। আর এটি এরকম আস্তে আস্তেভাবে সেলাই করে ডিজাইনটি ওঠাবেন। আর দেখুন, পাইপিনের পাইপিনের কাপড়টি দেখুন আমি এইভাবে একটু টেনে নিলাম। তো দেখুন, আবারও এইভাবে টেনে বসিয়ে সেলাই দিয়ে দেবো ঘুরিয়ে ঘুরিয়ে। তো আপনারাও এইভাবেই সেলাই করবেন, ঠিক দাগের উপর দিয়ে উপর দিয়েই সেলাই যাবে। আর এটি হচ্ছে দড়ি পাইপিন, তো এই পাশে দড়ি আছে, একদম দড়ির পাশ দিয়ে পাশ দিয়ে সেলাই হবে। দেখুন, আমি যেভাবে সেলাই করছি আপনারা একটু দেখে বুঝে নেন।
আবার এই পাশে এরকম ঘুরিয়ে নেবেন, নিয়ে আবার সেলাইটি বসিয়ে দেবেন। তারপর দেখুন বসানো হয়ে গেছে, কেটে নেবো। আর মাঝখানের যে একটু জয়েন্ট রেখেছিলাম এখন কাটবো, আগে কাটবেন না, তাহলে সেলাই করতে একটু অসুবিধা হয়। আর যদি কেটে যায় তাহলে আবার বল পিন দিয়ে আটকে নিতে হবে। তো দেখুন এক্সট্রা কাপড়টা এইভাবে ছেঁটে নেব, আর একটু এইভাবে কাট চিহ্ন দিয়ে নেবেন। আর বন্ধুরা এই ব্লাউজের সামনের দিকে হবে বম্বে কাটের ডিজাইন, মানে খাপেলা হবে, বোর্ড নেকের ডিজাইনটি হবে না। এবার দেখুন এইভাবে নিয়ে একদম পাইপিনের কাজ দিয়ে দিয়ে একশো দূর হিসাবে সেলাই দিয়ে পাইপিনটি বসিয়ে নেব। আর বম্বে কাট ব্লাউজ তো আমি আগে সেলাই দেখিয়েছি, ওর জন্য এই ব্লাউজের আর সামনের পাটটি সেলাই দেখালাম না, শুধু ডিজাইনটিই দেখাচ্ছি। সেম ওই ব্লাউজগুলো যেমন সেলাই করেছিলাম ওতেও তাই হবে, একইভাবে সেলাই। আর এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই দিয়ে নেবেন। দেখুন আমি কিভাবে সেলাইটি করছি, আপনারাও এইভাবে করে নেবেন।
দেখুন আমার একটি সেলাই দেওয়া হয়ে গেছে, আর একটি সেলাই দিতে হবে, তবে পাইপিংটি সুন্দরভাবে বসবে। আর এইখানে একটি ছোট্ট বোতাম দিয়ে দেব। আর তারপর দেখুন বলপিনগুলো খুলে নিলাম। এবার এই সেলাইটি দেখুন আমি উল্টো দিক থেকে বসাবো, তাহলে পাইপিংটি সুন্দরভাবে বসে যাবে। আর এই সাইডের একদম ধার বরাবর এরকম সেলাইটি বসিয়ে নেবেন। তারপরে চারিদিকে যেমন ব্লাউজের ব্যাক পার্ট আটকায়, আটকিয়ে টেকিন দিয়ে সামনের পাটের সঙ্গে কাঁধের সঙ্গে সেলাই করে দিলে ব্লাউজ আমার কমপ্লিট। আর হেম হুক করলে শুধু কোমরে হুক হেম করলে হয়ে যাবে, গলাতে পিঠে তো পাইপিং বসানো হেম করতে হবে না, সেলাই দিয়েই বসিয়ে দিচ্ছি। এইভাবে দেখুন সেলাই করে নেবেন। দেখুন ডিজাইনটি আমার সেলাই হয়ে গেছে, আয়রন করলে তো আরও সুন্দর বসে যাবে। দেখুন আর এইখানটা তো বলেই দিলাম ছোট্ট একটি বোতাম হবে, বোতামের ঘর করবো এদিকে ওদিকে বোতাম বসাবো, সো বোতাম এই কাপড়ের কেটে বানাবো। আর দেখুন এই লুক এসছে ব্লাউজ সেলাই করার পর। বন্ধুরা ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিও দেখার জন্য ধন্যবাদ।